সংসারের সব কাজ গুছিয়ে আজকে রওনা হব বাবার বাড়ির উদ্দেশ্যে। এখন কি ভাবছেন আপনারা যে ঈদ চলে গেছে, পাঁচ ছয় দিন হয়ে গেছে, আর আপু এখন আমাদের সঙ্গে শেয়ার করছে বাবার বাড়ি যাওয়ার ব্লগ। কি করব বলেন তো, বাবার বাড়ি আসার পরে সবার সঙ্গে এত সুন্দর সময় কাটাতে যে ব্লগগুলো দিতে একটু লেটই হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রাত থেকে ব্লগটা শুরু করেছি, মানে খুব ভোরবেলায় রওনা দেওয়া হবে, তো আগের দিন রাতে কিছু কাজ গুছিয়ে নিচ্ছিলাম। কোথাও যাওয়ার আগে সব কিছু যেমন গুছিয়ে রেখে যাই, আসার পরেও তো দেখা যায় সব এলোমেলো হয়ে যায়। তো যাওয়ার আগে যতটুকু পারি সব জায়গার মতো এবং সুন্দর করে গুছিয়ে রাখা সেই কাজগুলো কিছুটা গুছিয়ে নেওয়ার পরে এখন একটু ভাবলাম যে বার্গার বানাই। আর এগুলো এখন বানানোর একটাই কারণ, যাওয়ার পথে খাওয়ার জন্য। যেহেতু আমাদের এখান থেকে যেতে প্রায় নয় দশ ঘন্টা তো লাগবেই লাগবে উত্তরবঙ্গে যেতে, যেহেতু আমার বাবার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, মানে গাইবান্ধা সদরে। তো এখন যেহেতু দেখা যায় ঈদের টাইম, সময় তো অবশ্যই লাগবে। এমনিতে জ্যাম বা ঈদের সময় না থাকলে দেখা যায় পাঁচ ছয় ঘন্টা যাওয়া হয়। আর এখন যেহেতু ঈদের টাইম, সবাই কম বেশি যাবে, রাস্তাঘাটের কেমন অবস্থা হবে সেটা তো আমরা সবাই জানি। তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আট নয় ঘন্টা লাগবেই লাগবে। তো লং জার্নির ক্ষেত্রে ভাবলাম একটু বার্গার বানিয়ে নিই, সবাই মিলে ঝিলে খেতে পারবো। শুধু আমি যাচ্ছি না, আমার বড় আপু, মেজো আপু সবাই একত্রে যাচ্ছে এবার বাবার বাড়িতে ঈদ করতে। তো যাই হোক, বার্গারগুলো কীভাবে বানালাম আপনারা তো দেখলেন। আমার কাবাবগুলো হচ্ছে আগেই বানানো ছিল, শুধু এখন ম্যায়োনিজ আর টমেটো সস দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই দিকে হচ্ছে আমি কয়েকটা ডিম এমনিতে রান্না করে নিলাম চটজলদিভাবে, যাতে আমরা রাতে কোনো রকম খেতে পারি। এছাড়া খুব ভোরে কিন্তু আমরা রওনা হব। আর এই তো এই রাতে আমরা কোনো রকম ডিম এবং আগের কিছু খাবার ছিল ফ্রিজে, সেগুলো বের করে রাতের খাবারটা কোনো রকম কিন্তু সেরে নিয়েছি। আর আমার হাতের কেক কম বেশি সবাই খেয়েছে, আমার পরিবারের মা, আমার বড় আপু, মেজো আপু, আমার বোনের ছেলে মেয়েরা সবাই খেয়েছে। তবে আমার ভাইয়ের মেয়েরা কিন্তু একটু টেস্ট করতে পারেনি। তো ভাবলাম যে তাদের জন্য হচ্ছে এই টাব কেকগুলো বানিয়ে নিই। টাব কেকগুলো কিন্তু ট্রাভেলিংয়ের ক্ষেত্রে একটু নষ্ট হয় না, খুব ভালোভাবেই কিন্তু নিয়ে যাওয়া যায়। তো তিন বক্স একেবারে চকলেট কেক বানিয়ে নিয়েছি, কোনো ভ্যানিলা নেইনি, কারণ তারা সবাই খুব চকলেট কেক পছন্দ করে। তো ভাবলাম যে চকলেট কেকগুলো এরকম করে বানিয়ে নিই। আর এই তো বার্গার ছিল সাথে, এগুলো তো গাড়িতেই খাওয়া হবে। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া করার পরপরই হচ্ছে আমি টাব কেকগুলো বানিয়ে নিয়েছি। আর কেকগুলো আমি আগেই বানিয়ে নিয়েছি দুপুরের দিকে, তো সেই ক্ষেত্রে সময় একটু লাগেনি। তবে এখন কাজ করার পরে যেগুলো হয় আর কি, থালা বাসন জমা, রান্নাঘর অপরিষ্কার, মানে রান্নাঘরে তো কম বেশি রান্নাবান্না করা হয়েছে, খাওয়া দাওয়া করা হয়েছে, থালা বাসন তো জমে গেছে অনেক। তো এইভাবে তো সব কিছু রেখে থুয়ে যাওয়া যায় না। তো এখন ভাবলাম যে রান্নাঘরটা আগে খুব ভালো করে পরিষ্কার করে নিই আর থালা বাসনগুলো ধুয়ে নিই। তো সব কিছু খুব ভালোভাবে এই সাইডটা আমি পরিষ্কার করে নিয়েছি, যেভাবে আর কি রেখে যাব সেভাবে আর কি গুছিয়ে নিলাম। যেহেতু প্রায় আট নয় দিন থাকা হবে না, তো সেই ক্ষেত্রে খুব সুন্দর করে রান্নাঘরটা আমি গুছিয়ে যাব, সেভাবে ঘরগুলো হচ্ছে গুছিয়ে যাব। তো যাই হোক, এখানে দেখেন কতগুলো থালা বাসন জমেছে, এরকম করে তো বারবার ধুয়ে আমি হচ্ছে রেখে দিচ্ছি যাতে করে খুব বেশি না জমে। এরপর লাস্টে যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন আমি ধুয়ে উপর করে রাখবো। যখন সবগুলো পানি ঝরিয়ে যাবে তারপর জায়গা মতো রেখে দিব।
যেহেতু সংসারটা আমার, কাজগুলো আমার করতেই তো হবে। সংসারের কাজগুলো যদি গুছিয়ে না রেখে যাই তাহলে তো কি হতে পারে আপনারা তো বুঝেনি। তো এই জন্য আমি সব কাজ যেখানেই যাই না কেন এভাবে কিন্তু গুছিয়ে রেখেই যাই। তো যাই হোক, এরপর এই তো এখন সে ভোর সাড়ে চারটার মতো বাজে, আমরা এখনই হচ্ছে বেরিয়ে পড়ব, কারণ আমাদের গাড়ি হচ্ছে ছয়টা বা সাতটার দিকে। তো যাই হোক, আমরা হচ্ছে বড় হাইস গাড়ি ভাড়া করেছি, কারণ ফুল ফ্যামিলি যাচ্ছি। তো ভাবলাম যে সবাই মজা করতে করতে বড় গাড়িতে করে যাব। এই হচ্ছে আমাদের গাড়ি। আর এই যে আমার বড় দুলাভাই কিন্তু সাইডে দাঁড়িয়ে রয়েছে, আমার বড় আপু, মেজো আপু, মা সবাই মিলেই কিন্তু আমরা এরকম করে মজা করতে করতে হচ্ছে বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, সবাই মিলে যখন একত্রে যাওয়া হয় আসলে খুব ভালো লাগে। আর এই জার্নি পথটা আসলে খুব মজার ছিল, যদিও আমার দূরে জার্নি করতে খুব খুব কষ্ট হয়, তবুও আজকে কিছু মনে হচ্ছিল না। আর এখন কিন্তু আমরা হচ্ছে যমুনা সেতুর উপর উঠেছি, যেটা উত্তরবঙ্গে যাওয়ার পথে হচ্ছে এই সেতুটা পড়ে। তো যাই হোক, এরপর দীর্ঘ আট নয় ঘন্টা জার্নি করে চলে আসলাম বাবার বাড়ি। সবাই খুব খুশি, সবার মুখে অনেক হাসি। এতটা জার্নি করেও মনে হচ্ছে না খুব খারাপ লাগছে, আরও বেশি ভালো লাগছে এখানকার বাতাস এবং আবহাওয়া পেয়ে। আর আমি কিন্তু অনেক দিন পর হচ্ছে বাবার বাড়িতে আসলাম। শেষবার যখন আসলাম তখন কিন্তু আশেপাশে এরকম দালান কোঠা কিচ্ছু ছিল না, একটু খোলামেলাই ছিল। এখন দেখছি অনেক দালান কোঠা হয়ে গেছে। এছাড়াও আমাদের গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা কিন্তু সদরেই, তো বাস স্ট্যান্ড থেকে কিন্তু এখানে আসতে তেমন সময় লাগে না, প্রায় দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমাদের বাড়িতে আসা যায়। তো যাই হোক, এই তো সবাই মিলে এখন বাড়িতে ঢুকলাম। এখন একটু ফ্রেশ হব, খাওয়া দাওয়া করবো। আর ভাবি কিন্তু আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করে রেখে দিয়েছে দুপুরবেলা খাওয়ার জন্য। তবে আমাদের আস্তে আস্তে তো বিকাল হয়ে গেছে। ওই যে সকালে রওনা দিয়েছি সাতটা সাড়ে সাতটার গাড়িতে, এখন তো আসরের আজান দিয়েছে। এখন বোঝেন কতটা সময় লেগেছে আমাদের আস্তে আস্তে। তো এসে একটু ঠান্ডা একটু শরবত খেয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর দেখেন কত মজার মজার রান্না করেছে, দেশি মুরগি, ছোট মাছ, পাট শাক ভাজি, ডাল, তারপরে হচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছ, আরও অনেক রকমের ভর্তাও ছিল। তো সব মিলিয়ে এই তো দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি। মানে দুপুর বলতে ওই তো বিকালের দিকে খাওয়া হয়েছে। তারপরে ভাইয়া আবার আমাদের জন্য মানে আমাদের এখানকার মানে উত্তরবঙ্গের বা বগুড়ার যে বিখ্যাত দই রয়েছে সেটাও কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এই তো খাওয়া দাওয়ার পর এগুলো এখন একটু একটু করে খাচ্ছিলাম। আর হ্যাঁ, এক এক করে ঈদের ব্লগ এবং বাবার বাড়ির ব্লগ সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।